অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা ও উর্মির সম্পর্ক দেখে সোনারূপা বলে, তোমরা কি দুজন দুজনকে চেনো? তোমরা দুজন দুজনের বোন হও? তখনই উর্মি তাড়াহুড়ো করে কথাটা ঘুরিয়ে দেয় আর বলে, না সোনা, আসলে আমরা দুজনে বোনের মতো। অন্যদিকে রূপা বলে, বোনের মতো হলে কি কেউ এত আদর করে ডাকে? তখনই উর্মি আরো চালাকির সাথে পরিস্থিতিটা সামলে নেয়। তারপরে দীপা বলে, অনেক হয়েছে, তোমরা চলো তো আমার সাথে একটু কিচেনে চলো, আমরা একসাথে কাজ করব, রান্না বান্না করব। তারপরে দীপা দুজনকে নিয়ে যায় এবং রান্না বান্না শুরু করে দেয়। এদিকে জয় তো প্ল্যান করতেই থাকে কিভাবে সূর্যকে এই বাড়িতে আনা যায়, এমনকি নিজের শাশুড়ি মাদেরকেও বলে দেয় যে আসন যেন দুটো পাতা হয়, যেটা দেখে উর্মি রেগে যায়। অন্যদিকে সোনারূপা ভিতরে থাকলে হঠাৎ রান্না বান্না দেখে সোনারূপার হাঁচি ওঠা শুরু হয়ে যায়, যেটা দেখেই বলে ব্যাস এটাই তো সুযোগ। তখনই দুজনকে বাইরে নিয়ে আসে এবং শিখিয়ে দেয় একটু সুন্দর করে অভিনয় করো তো। এরপরেই দুজন অভিনয় করলে জয় সেটা ভিডিও করে নেয় এবং সূর্যকে পাঠিয়ে দেয়। অন্যদিকে মিশকা ও সূর্য কথা বলতে থাকে। মিশকা সূর্যের উপরে রাগ দেখাতে থাকলে ঠিক তখনই সূর্যের ফোনে ভিডিওটা যাওয়ার সাথে সাথেই সূর্য জয়কে ফোন করে আর বলে, তোরা কোথায় আছিস বলেই তাড়াহুড়ো করে সেখানে চলে আসে। অন্যদিকে উর্মির মা যখনই দুইটা আসন পাততে যাবে ঠিক তখনই দীপা বলে, মা দুইটা আসন কি হবে? তখনই লতা বলে, কিছু বলা যাবে না, চুপচাপ থাক, যা বলা হয়েছে তাই করছি, কারোর একজনের আসার কথা আছে। তখনই দীপার মনে সন্দেহ জাগে আর ঠিক তখনই সূর্যও চলে আসে। সূর্য এসেই সবটা দেখে চমকে যায়। এদিকে জয় তো ভয়ে পালায়, ভয়ে সোফার পিছনে লুকিয়ে থাকে। এদিকে সোনা রূপা নিজেদের বাবাকে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়। তারপরে রূপা যখনই নিজের বাবার জন্য কিছু খাবার আনবে তখনই ঠাম্মি এসে সবটা খেয়ে নেয়। এদিকে সূর্য তো রাগ করতেই থাকে। রাগ করে ওখান থেকে চলে যেতে গেলে জয়কে দেখে, জয়কে দেখে জয়কে ধরে নিয়ে আসে এবং মারধর করা শুরু করে দেয়। এরপরে জয় সূর্যকে সামলানোর চেষ্টা করে, অন্যদিকে দীপাও কিন্তু কোনো কিছুতেই কিছুই হয় না। এদিকে উর্মির শরীরটা খারাপ হতে শুরু করে। তারপরে উর্মি আরো বাড়াবাড়ি করে এবং সূর্যকে কিছু কথা শোনায়, যেটা দেখে দীপার বাবা বলে, অনেক হয়েছে জামাই, তোমার কাছে অনুরোধ করছি তুমি আজকে থেকে যাও না, আজকের দিনে এ বাড়িতে থেকে যাও, এ বাড়িতেই তো থাকার কথা ছিল আজকের দিনে তোমাকে। তখনই সূর্য আরো রাগারাগি শুরু করে দেয়। এদিকে উর্মি বলে, সবটা নাটক চলছে, সবটা নাটক, আমার আর এসব ভালো লাগছে না। ঠিক তখনই উর্মির বাবা উর্মিকে মারতে যায়। এদিকে সূর্য তো রাগ করে সেখান থেকে চলে যায় এসব পরিস্থিতি দেখে। অন্যদিকে উর্মি শরীর খারাপ আরো বেড়ে যায়, যেটা দেখে তো সকলে তাড়াহুড়ো করে উর্মিকে ধরে আর বলে, উর্মি তুই ঠিক আছিস? কিন্তু উর্মির পেটে ব্যথা এতই শুরু হয়ে যায় যে কোনো কথাই বলতে পারে না উর্মি। ঠিক তখনই সকলে মিলে উর্মিকে হসপিটালে নিয়ে যায়। উর্মিকে হসপিটালে নিয়ে গেলে দীপা সূর্যকে ডেকে নিয়ে আসে আর বলে, উর্মির শরীরটা ভালো নেই। এরপরে সূর্য এসে দেখে যে উর্মির পেট উঠেছে। তখনই সূর্য মিশকাকে কল করে। এদিকে লাবণ্যরাও সকলে ছুটে চলে আসে। উর্মির অবস্থা দেখে সকলে সামলায়, কিন্তু উর্মির ব্যথা বাড়তেই থাকে। এদিকে কি করবে সূর্য ভেবে পায় না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।